দয়া করে কেউ ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখে যাবেন। আজকে এক এক করে আমি প্রত্যেকটা কভার ভ্যানকে একটা একটা পানি দিব। আর এই পানিগুলো ইনটেক পানি, আপনারা মনে করবেন নর্মাল পানি, আসলে তা না। আমি ইনটেক পানি আজকে এক এক করে প্রত্যেকটা কভার ভ্যানকে দিব। কি জন্য দিতেছি? আসলে আজকে অনেক গরম পড়তেছে, তো যারা নন এসি চালায় এবং কভার ভ্যান চালায় তারা অনেক কষ্ট করে, কারণ যানজটের ভিতরে অনেক সময় গরমের মধ্যে বসে থাকে। আমরা যারা এসি গাড়ি চালাই তারা বুঝতে পারি না আসলে কষ্টটা। একসময় আমরা ভোগ করছি যে আমরা যে সময় নন এসি চালাইছি তখন আমরা অনেক কষ্ট পাইছি। তো এখন এসি চালাইতেছি, ওস্তাদের দোয়া, মাইমরবির দোয়া। আসলে এই পুলিশকে আমি একটা ফানি দিছি, কারণ উনি ট্রাফিকের কাজ করে, তো এই জন্য উনি গরমের মধ্যে অনেক সিগন্যাল দেয়। তো যা হোক, আলবারাকাকে একটা ফানের বোতল দিলাম এবং ওনার স্টাফের জন্য একটা দিলাম। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা কথা বলতেছি, আমি প্রতিনিয়ত এই ধরনের লোককে খাবার দিয়ে ভিডিও ছাড়ি ফেসবুকে বা টিকটকে, কিন্তু ইউটিউবে কম ছাড়ি, কারণ আমার সময় হয় না। তো যা হোক, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি আজকে রিক্সার ড্রাইভার, যারা নন এসি চালায়, যারা কভার ভ্যান চালায়, এক এক করে সবাইকে পানি দিব। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানা যাবেন। আজকে ফুল ভিডিও জুড়ে আছি আমি ফেমাস রিপন। আপনারা ফুল ভিডিওটা দেখলে আমি অনেক খুশি হব। আসলে আমি কভার ভ্যানদেরকে অনেক ভালোবাসি, তারা অনেক সময় আমাকে অনেক সাপোর্ট করে। আমার টিকটক আইডিতে ফলো দিয়ে রাখছে অনেকে, ফেসবুকে ফলো দিয়ে রাখছে অনেকে, আমাকে অনেক ভালোবাসে। তো কভার ভ্যান ভাইরা, আপনারা যদি এই ভিডিওটা পেয়ে থাকেন এ কমেন্টে জানা যাবেন। আসলে নন এসি যারা চালায় তারা অনেক সময় অনেক কষ্ট করে। দেখুন মুরব্বী একটা পানির বোতল পেয়ে কতটা খুশি হয়ে গেছে। তো যা হোক, আজকের ভিডিওটা ছিল লাকসাম বাজারে। আপনারা ফুল ভিডিওটা দেখবেন। Let's go. এটা হলো আমাদের লাল সবুজ পরিবহনে যে আমরা ডিপুতে গাড়িটা রাখি, এটা হলো আমাদের এখানে মাঠ। তো এই গেট দিয়ে আমরা সবসময় বাইরে এবং ভিতরে যাই, আমাদের গাড়িটা এখানে রাখি। লাল সবুজের অনেক গাড়ি এখানে থাকে। তো যা হোক, এটা হলো আমাদের টার্মিনালের সামনে যে লাল সবুজ পরিবহনের কাউন্টার। এখানকার কাউন্টার ম্যানেজার অত্যন্ত ভালো লোক, উনি সবসময় হাসি মুখে থাকে। এটা হলো আমাদের সুপারভাইজার সাহেব। তো যা হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর এগুলো হলো যারা যাত্রী হয়ে আসবেন, আমাদের এই কোম্পানির পক্ষ থেকে বসার সিটগুলো আপনাদের জন্য রাখা হয়েছে, সোফা সেট। আপনারা যারা বাড়ি ঘরে এগুলো রাখেন, সেম কোয়ালিটির সিটগুলো আপনাদের জন্য দেওয়া আছে। সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা যারা বলছেন যে ফেমাস রিপন ভাই আপনাদের দ্বিতীয় কাউন্টার কোথায়, এটা হলো আমাদের দ্বিতীয় কাউন্টার, এটা হলো শাওন হোটেলের সামনে। তো যা হোক, আজকে এখানে অনেক যাত্রী হয়েছে, আমার সাথে যাবে অনেকে, আমাকে কল দিছে, এখান থেকে টিকিট কাটছে আমাকে কল দিয়ে। তো আর আমার পাশে যে দেখতেছেন একটা ছোট ভাই আসি বসে রয়েছে, সে আমার সাথে দেখা করতে আসছে। আজকে অনেক দিন ধরে আমাকে কল দিচ্ছে আমার সাথে দেখা করতে, আসলে সময় হয় না, তো আজকে চলে আসছে অলরেডি। তাদের একটা দোকান আছে এখানে, দোকানের নাম হলো জসিম ডাক্তারের দোকান, এটা হলো শাওন হোটেলের সামনে। তো যা হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই অত্যন্ত ভালো লোক, সবসময় আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে। তো যা হোক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা এখনই চলে যাব চৌমুহনী চৌরাস্তা। চৌমুহনী চৌরাস্তা এসে দেখি অনেক গাড়ি। তো যাই হোক, আজকে গাড়িটা প্লেস করতে একটু কষ্ট হবে, আমি বুঝতে পারছি। এটা হলো চৌমুহনী চৌরাস্তা, সব ধরনের কাউন্টার, যেমন হিমাচল, লাল সবুজ এবং একুশ পরিবহন, নীলাচল, এই কোনো অনেক পরিবহনের গাড়ি এখান থেকে যাত্রীগুলো আমরা নিই। সোনাইমুড়ি চলে আসছে অলরেডি। সোনাইমুড়ি আসি দেখি এখানে পানি জমে আছে রাস্তার ভিতরে। তা আসলে আমার গাড়িটা অনেক বড়, এই জন্য অ্যান্টি নিতে আমার একটু দূর থেকে অ্যান্টিটা নিতেছি, কারণ গাড়ি তো যে কোনো সময় আবার রিক্সার সাথে বা সিএনজির সাথে বাজিয়ে যেতে পারে। তো বাজিয়ে দিলে কিন্তু মালিক এক টাকাও দিবে না, দিতে কিন্তু জরিমানা আমিই দিতে হবে। দেখেন কত বড় একটা খাদ দেখতেছেন। আসলে এই গাড়িটা এখান দিয়ে ঢুকানো অনেক কষ্ট হয়, তারপরও কি করবো, এখন আমরা তো মালিকের চাকরি করি, এই জন্য কথা শুনতে হয়, কিছু করার নাই ভাই। যা হোক, ফানি দিয়ে শুরু করলাম, ফুল দিয়ে শেষ করলাম। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।